বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি শুক্রবার জোহরের পরিবর্তে জুমার নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। জুমার দিন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। জুমার সালাতে যত আগে যাওয়া যায় ততই ভালো। মসজিদে প্রবেশ করেই প্রথমে দুরাকাত তাহিয়াতুল উজু ও দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করা উচিত। তারপর কাবলাল জুমার চার রাকাত সালাত আদায় করা উচিত খুতবা শুরুর আগে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষদের জুমা পরিত্যাগ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় মহান আল্লাহ তাআলা তাদের দিলে মোহর মেরে দিবেন, এরপর তারা গাফেলদের কাতারে শামিল হয়ে যাবে। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তাকে জান্নাতে গমন করানো হয়েছিল, আর এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সেজন্যে যে ব্যক্তি ভালো করে অজু করে এরপর জুমার সালাতে আগমন করে, নীরবে খুতবা শুনে, তার সে জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরও তিন দিনের সগীরা গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সেজন্যে জুমার দিন বেশি বেশি করে তিনটি আমল করতে হবে। এক নাম্বার হচ্ছে জিকির করা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, এরপর যখন জুমার সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো অধিক হারে, জিকির করো, তাহলেই তোমরা সফল হবে। দুই নাম্বার হচ্ছে বেশি বেশি করে দরুদ পাঠ করা। হযরত আওস ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিনটি হচ্ছে জুমুয়ার দিন, অতএব সেদিন আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়। তিন নম্বর হচ্ছে বেশি বেশি করে দোয়া পাঠ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার কথা প্রসঙ্গে বলেছেন, এর মধ্যে এমন একটি সময় রয়েছে যদি মুসলিম দাস তা পেয়ে যায় এবং সে সালাত কায়েম করে আল্লাহর কাছে কিছু চায়, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে তা নিশ্চিত দিয়ে দেন। আরেক হাদিসে বলা হয়েছে, জুমার দিন বেশি বেশি করে দোয়া করা এবং দোয়া কবুলের একটি সময় রয়েছে, তা হচ্ছে ইমামের মিম্বরে বসা থেকে নিয়ে সালাত সমাপ্ত হওয়া পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সময়টি।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিন যে মুহূর্তটিতে দোয়া কবুলের আশা করা যায়, তোমরা সে মুহূর্তটিকে বাদ আসর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়টিতে তালাশ করো। এই সময় দুটিতে বেশি বেশি করে একটি দোয়া পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এমন দুটি বাক্য রয়েছে যা মুখে উচ্চারণে হালকা কিন্তু পাল্লায় ভারী এবং আল্লাহর কাছে অধিক প্রিয়। এই দুটি বাক্য হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই জুমার দিন আমাদের বেশি বেশি করে জিকির, দরুদ ও দোয়া পড়তে হবে। যে মুসলমান জুমার দিন বেশি বেশি করে দোয়া, জিকির ও দরুদ পড়বে, সে মুসলমান যদি জুমার দিন বা রাতে মৃত্যুবরণ করে, তাহলে মহান আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করবেন। আমিন।